যে ছাত্রছাত্রীদের ব্রেন ওয়াশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ব্যবস্থা পতন হয়েছে, সেই ছাত্রছাত্রীদের আন্দোলনেই দেখবেন যে এই অন্তর্বর্তীকালীন জঙ্গি সরকারের পতন হবে, নাশ হবে। আজকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, কারণটা কি? কারণটা ইতিমধ্যে আপনারা জানেন যে মধুর ক্যান্টিনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে, হামলা করা হয়েছে, আমাদের বোনদের উপর আক্রমণ করা হয়েছে, তাদের গায়ে হাত তোলা হয়েছে। আজকে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলনে মুখর হয়েছিল, তারা প্রতিবাদের দুর্গ করে তুলেছিল এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ব্যবস্থাকে, তাদের ব্রেন ওয়াশ করেছিল এই ছাত্র শিবির হিজবুত তাহরির জঙ্গিরা। আজকে দেখতে পাচ্ছেন একটা জায়গাতেও এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোনো পদ পায় নাই, কোনো পদবি পায় নাই। এত বৈষম্য ঢুকিয়ে ফেলেছে এই ছাত্র শিবিরের কর্মীরা। নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশকে ঘিরে হাতাহাতি হয়েছে গতদিন। আর আপনারা জানেন যে এই যে তাদের যে হাতাহাতি, মারামারি, কামড়া কামড়ি, এটার মেন রিজনটাই হচ্ছে পুরো বাংলাদেশে এখন ছাত্র বলতে, পজিশন বলতে সকল জায়গায় ছাত্র শিবির এবং হিজবুত তাহরির ঢুকে পড়েছে। অন্য যে ছাত্ররা যারা জান দিল, প্রাণ দিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে তারা যখন ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোকে বন্ধ করে দিল, প্রাইভেট ভার্সিটির শিক্ষার্থীরা তারা রাস্তায় নেমে পড়েছিল, প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টরা জীবন দিয়েছিল। এতে করে কি হয়েছে, আন্দোলনটা ত্বরান্বিত হয়েছিল। আজকে দেখা যাচ্ছে যে ঢাকা ভার্সিটির ছাত্র শিবিরাই তারা উপদেষ্টা হয়ে গেলেন, উপদেষ্টা পদ থেকে সরে আবার তারা ছাত্রদের দলের নেতা হয়ে গেলেন। আবার নতুন করে দেখা যাচ্ছে যে নাম প্রকাশ করা হচ্ছে যে আপনার নতুন ছাত্র সংগঠনের, সেখানে দেখা গেছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কোথাও নেই, মানে আপনি কোথাও খুঁজে পাবেন না। তার মানে কি বোঝা গেল? প্রথম কথা হচ্ছে এই যে ছাত্রদেরকে বলছে সারা বাংলাদেশের ছাত্ররা তারা মাঠে নেমেছিল, কেন? তাদের ব্রেইন ওয়াশ করা হয়েছে। আজকে সারা বাংলাদেশে কোথাও দেখবেন না বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে সাপোর্ট করছে, একমাত্র এই জঙ্গি হিজবুত তাহরির এবং ছাত্র শিবির বাদ দিয়ে কোথাও আর পাবেন না। এই জন্যই সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় এই ছাত্রদেরকে বয়কট করা হয়েছে। বৈষম্য বিরোধী কথা বললেই বলছে এরা তো বৈষম্যের শিকার করেছে সারা বাংলাদেশের মানুষকে। তারা উপদেষ্টা মণ্ডলীতে গিয়ে বসে রইল তিন বন্ধু। দেখেন বিষয়টা আবার দেখেন, তিন বন্ধু, এই মাহফুজ, নাহিদ, আসিফ, তিনজনই ক্লোজ ফ্রেন্ড এবং তিনজনই ছাত্র শিবির এবং হিজবুত তাহরির সদস্য এবং তিনজনই উপদেষ্টা হয়ে বসে রইলেন। এখন আবার এক পদ ছেড়ে আরেক পদে ঢুকছেন।
এই হচ্ছে তাদের অবস্থা। বন্ধুরা, বিষয়টাকে কিভাবে দেখছেন? আমি যেটা বললাম যে পিক লাইন, যে ছাত্রদের ব্রেন ওয়াশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদচ্যুত করা হয়েছে, সেই ছাত্রদের প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররাই, কলেজ ছাত্ররাই আজকে আন্দোলন করছে এবং তারা আন্দোলন আরও ত্বরান্বিত হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ভেঙে যাবে। আমার সাথে একমত?